আজকে মজার একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। এটা হচ্ছে একটা ব্যাগ, ব্যাগের ভেতরে চাবি আছে। এটা ব্যাগের সঙ্গে অ্যাটাচড। এগুলো হচ্ছে দরজার লকগুলো। আর এর ভেতরে একটা জিনিস আছে, এটা হচ্ছে কার্ড। এই কার্ডটা দিয়ে লিফটে পাঞ্চ করতে হয়। হ্যাঁ, লিফটে এটা ধরলে তারপরে আমি লিফট থেকে, যেখানে লেখা আছে লিফট কার্ড অনলি, মানে এটা যখন আমি লিফটের দিকে ধরবো তখন ওই লিফটটা হচ্ছে আমার ফ্লোরে আমাকে নিয়ে আসবে। আর আমি যদি এটা না নিয়ে যাই সেক্ষেত্রে আমি যেতে পারবো না। আর এটা যেখানে মানে আমার ফ্লোর যেটা সেটাতেই রেজিস্ট্রেশন করা, মানে সেই ফ্লোরের জন্য। এটা আমি অন্য কোনো ফ্লোরে যদি প্রেস করি তাহলে সেক্ষেত্রে ওই ফ্লোরে আমাকে নেবে না, শুধু গ্রাউন্ড এবং হচ্ছে আমি আমার যে ফ্লোর 20 সেটাতে আসতে পারবো আর যেতে পারবো। আর হচ্ছে লিফটের 7-এ যেতে পারবো, কারণ ওখানে হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আর হচ্ছে সুইমিং পুল আছে। এছাড়া আর কোথাও যেতে পারবো না। আর যাদের গাড়ি আছে তাদের ক্ষেত্রে আবার গাড়ি পার্কিংয়ের ওখানে যেতে পারবে। তাছাড়া আমি যদি মনে করি লিফটের 21-এ যাব বা 19-তে যাব বা 15-এ যাব, এটা আমি যেতে পারবো না।